রাজ্যের খেলার দিকে নজর রাখতেই হয়। tripura ফুটবলের বিরুদ্ধে উঠল এবার অভিযোগ প্রাইজ মানি নিয়ে, কারণ TFA পরিচালিত মহিলা লিগ ফুটবলে নাকি নিম্নমানের প্রাইজ মানি, আর তাতেই আগরতলা কেন্দ্রিক ঘরোয়া মহিলা ফুটবলে হারাচ্ছে জনপ্রিয়তা। প্রায় একশোটি ম্যাচ নিয়েই শুরু হচ্ছে মহিলা লিগ ফুটবল। বিস্তারিত জানবো এই বিষয়ে, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, মাত্র একুশটি ম্যাচ নিয়ে শেষ হবে মহিলা লিগ ফুটবল, যেখানে প্রাইজ মানি অত্যন্ত নিম্নমানের বলে অভিযোগ, কি জানতে পারছো?
ফুটবল যেটা অনেকটাই পিছিয়ে গেল, কারণ আমরা প্রত্যেক বছর বিগত কয়েক বছর ধরে যে ট্রেডিশনটা ছিল যে অনূর্ধ্ব চোদ্দ কাজল স্মৃতি স্কুল ফুটবল দিয়ে প্রথম আসর শুরু হতো, তারপর মহিলা ফুটবল এবং তারপর তৃতীয় ডিভিশন, দ্বিতীয় ডিভিশন, প্রথম ডিভিশন এবং সুপার লিগ, সেটা পুজোর আগে শেষ হতো। কিন্তু এই বছর থেকে নতুন করে কিন্তু মহিলা লিগ ফুটবল আজ থেকে শুরু হচ্ছে এবং মাত্র ছটি দলকে নিয়ে, একদম হাতে গোনা ছটি দল, যেখানে অতীতে আমরা দেখেছি দশ থেকে বারোটি দল অংশগ্রহণ করতে, এবছর মাত্র ছয়টি দল অংশগ্রহণ করছে। এবং এই অংশগ্রহণ যে ছটি দল তাকে নিয়ে মোট পনেরোটি ম্যাচ গ্রুপ পর্যায়ে লিগ এবং তারপর আর ছটি ম্যাচ, অর্থাৎ একুশটি ম্যাচ দিয়ে এই আসর শেষ হবে। তার পাশাপাশি রাজ্য ফুটবল সংস্থার সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো রাজ্যের ক্রীড়া উন্নয়নের ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে ক্রীড়ামন্ত্রী যেখানে বলছেন রাজ্যের উন্নতি হয়েছে বা ক্রীড়া ফুটবলের ডেভেলপ হয়েছে মহিলা ফুটবল, কিন্তু সেখানে মহিলা ফুটবল দেখা গেল একদিনে তিনটি ম্যাচ, দুপুর একটায়, আজ দুপুর একটায় একটা ম্যাচ, দুপুর তিনটায় দ্বিতীয় ম্যাচ এবং সন্ধে পাঁচটায় তার তৃতীয় ম্যাচ, এবং সেটা নাকি উদ্বোধনী ম্যাচ, অর্থাৎ তড়িঘড়ি সিদ্ধান্ত। শুধু তাই নয়, রাজ্য ফুটবল সংস্থার বিরুদ্ধে আরো অভিযোগ যে আমরা যেটা দেখেছি যে দশ দলীয় প্রথম ডিভিশন লিগ বা নকআউট ফুটবলে যেখানে লক্ষাধিক টাকার পুরস্কার, সেখানে মাত্র ছটি দলকে নিয়ে যে মহিলা লিগ ফুটবল শুরু হচ্ছে, আর সেখানে তার প্রাইজ মানি মাত্র কুড়ি লক্ষ টাকা, আর এই কুড়ি হাজার টাকা মাত্র, দুঃখিত কুড়ি হাজার টাকা, যে চ্যাম্পিয়ন দল কুড়ি হাজার টাকা পাবে। যেখানে আমরা নকআউট ফুটবলে যেটা দেখেছি বা লিগ ফুটবলে যেখানে এক লক্ষ টাকা প্রাইজ মানি চ্যাম্পিয়ন দলকে, সেখানে মহিলা ফুটবলে কেন মাত্র কুড়ি হাজার টাকা এবং রানার্স দলকে মাত্র পনেরো হাজার টাকা। বর্তমান এই দ্রব্যমূল্য বৃদ্ধির সময়ে এই কুড়ি এবং পনেরো অর্থাৎ পনেরো পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আসর শেষ। তাছাড়া আশ্চর্যের বিষয় হলো একুশটি ম্যাচ দিয়ে এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহের মধ্যে কিন্তু এই আসর শেষ হচ্ছে। যেখানে রাজ্য ফুটবলের ডেভেলপের ক্ষেত্রে নৈশ আলোকের ব্যবস্থা করা হয়েছে, তাহলে কেন দিনে তিনটি ম্যাচ? তাহলে কি গুরুত্ব হারাচ্ছে রাজ্য ফুটবল, মহিলা ফুটবল? এবং অন্যদিক দিয়ে যদি বলি, মাত্র হাতে গোনা tripura স্পোর্টস স্কুল দল, Tripura police, Bishramganj play centre, Jampuijala play centre, Mandai Don Bosco school এবং ফুলোঝানো অ্যাথলেটিক্স ক্লাব। তাহলে রাজধানীর ফুটবল যদি রাজ্যের গর্ব হয়, আট জেলার মধ্যে সর্বোচ্চ জেলা হয়, তাহলে কেন রাজধানীর ফুটবল সব দিক থেকে পিছিয়ে পড়ছে? এবং সেই প্রশ্নটাই কিন্তু উঠে আসছে, নাকি বিজ্ঞাপনদাতারা উঠে আসছে না, মহিলা ফুটবলে আগ্রহ দেখাচ্ছে না, কোথায় ঘাটতি বা কোথায় দুর্বলতা? এবং যার কারণে কিন্তু এই পরিণাম কিন্তু দেখা যাচ্ছে জাতীয় স্তরের আসরে, যেখানে রাজ্য দলের মহিলারা অংশ নিচ্ছে সেখানে কিন্তু গোলের পর গোল হজম করছে এবং খড়কুটোর মতো উড়ে যাচ্ছে। এই যে ব্যর্থতা, সেটা কিন্তু একমাত্র দায়ী বিশেষ শুধু আমাদের নয়, বিশেষজ্ঞ ফুটবল বিশেষজ্ঞ যারা প্রাক্তনরা ছিলেন, প্রাক্তন খেলোয়াড়রা প্রত্যেকের মধ্যেই কিন্তু যে ফুটবলের উন্মাদনা, রাজধানী থেকে ফুটবলের উন্মাদনা দিন দিন তলানিতে যাচ্ছে, যার কারণে ফুটবলের দলের সংখ্যা যেমন করছে, মহিলা ফুটবলাররা ঠিকভাবে উঠে আসছে না। তার পাশাপাশি tripura স্পোর্টস স্কুল যেখান থেকে একটা ট্যালেন্টেড তুলে আনার পকেট যেটা কাজ করছিল, সেই জায়গায় কিন্তু একটা ঘাটতি বা ব্যর্থতা বা দুর্বলতা রাজ্য সরকারের প্রতিফলিত হচ্ছে। সেই মাঠেও কিন্তু অনেক ফুটবলার উঠে আসছে না। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো সেই জায়গাতে যে মহিলা ফুটবলাররা যখন একটা স্কুল পর্যায়ে শেষ হচ্ছে, তারপর তারা কিন্তু দিশাহীন এবং ছন্দ ছন্দ ছাড়া হয়ে যাচ্ছে এবং এইসব কারণে কিন্তু রাজ্য ফুটবল অনেকটাই তলানিতে বলে মনে করা হচ্ছে।
একদমই হুম
অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ মাত্র একুশটি ম্যাচ দিয়েই কিন্তু শেষ হচ্ছে মহিলা ফুটবল লিগ, আর সেখানে প্রাইজ মানিও অত্যন্ত কম। বর্তমান মূল্যবৃদ্ধির বাজারে এই এত কম প্রাইজ মানি দিয়ে ফুটবল টুর্নামেন্ট খেলানো, আর তাতেই উৎসাহ অনেকটাই কম হচ্ছে বলেই অভিযোগ। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।